সকালবেলা দুটো শালিক দিয়ে শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা। দেখো কি ক্যাপচার করেছি আজকে আমি। এখন বাজে সকাল 6টা। দেখো কি ক্যাপচার করেছি, দুটো শালিক। দুটো শালিককে নমস্কার করে আজকে দিনটা শুরু করি তাহলে। ওই দেখো কত শালিক, দেখো কত শালিক, ওই দেখো উড়ে গেল চারটে শালিক কিন্তু। ওই দেখো রাস্তায় দিয়ে এখান দিয়ে ভরা পুরো শালিক, দেখেছো? সুপ্রভাত, নিপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। দেখো গাং শালিক এটা, ঠিক আছে? কত রকম শালিক, সবুজের সমারোহ। এগুলো কি গাছ বলো তো? কি গাছ এগুলো কমেন্ট করে জানাও কি গাছ। ওই দূরে দেখা যাচ্ছে, তারপরে যে এই পাশে এগুলো কি গাছ চলে গেল। আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছিলাম, দেখে চলে গেল।
এখানে দেখো দুর্গাপুজোর আগে যখন এসেছিলাম তখন এই গাছ ভরা শিউলি ফুল ছিল, আর এখন দেখো একটাও শিউলি ফুল নেই। হাতে গোনা 5টা কি 6টা শিউলি ফুল পেয়েছি আমি। তো এখন বাজে ওই 6টা মতো হবে, 6টা 6:30 হবে। তো ব্রাশ করতে করতে আমি একটু বড় উঠোন পেয়ে মর্নিং ওয়াকটাও সেরে নিচ্ছি।
দেখো সকালবেলা বাড়ির উঠোনের জমি থেকে তুলে নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম প্রথমে মূলো শাক তুলবো, তারপরে দেখি না একদম গায়ে গায়ে মূলোগুলো হয়ে রয়েছে, বড় হয়েছে মোটামুটি, তার জন্য শাক মূলো দুটোই তুলে নিয়ে চলে এসেছি। আজকে মূলোর শাক ভাজা হবে, একদম টাটকা টাটকা। ওই জমি থেকে তুলেছি, ওই জমি থেকে। চলো শাকগুলো পরিষ্কার করে নিই। এখানে দেখো শাক তুলে আমি চলে এসেছি ঘরে বিছানা তুলতে। রাত্রিবেলা তো এখানে ঘুমোই আমি, তাহলে বিছানাটা তো তুলে নিতে হবে। শীতের বিছানা এখন, শীতের বিছানা, লেপ কাঁথা মশারি কত কিছু। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। আমি বিছানাটা গুছাতে চলে এসেছি, আর ওদিকে বৌমা হচ্ছে গিয়ে চা বসিয়ে দিয়েছে। দেখো মশারিটার কালারটা কি সুন্দর না, তোমরা কমেন্ট করে বলবে তো মশারিটা কেমন। দেখো
আবার গ্যাস বন্ধ যাচ্ছে,
মশারিটা কিন্তু খুব সুন্দর কালারটা,
জল ফুটছে।
এই দেখো।
না না না।
আবার বসে বসে ফোন দেখছো?
উঠে যাবে ওটা, ঠিক আছে, বলতে থাক।
দেখেছো বন্ধুরা, আমি ফোন ঘাঁটি বলে সারাদিন আমার নাতি আমাকে বকছে।
দেখো এখানে আমরা লাল চা বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে কিন্তু আমরা লাল চা খাবো।
এটা আমি তো ভিডিও করে।
এই কদিন দুধ চা খেয়েছি, দুধ চা খেয়ে অম্বল হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে সকাল সকাল আমরা লাল চা খাবো, আর ও বেলায় দুধ চা খাবো, তাই না?
তাই আজকে আমরা লাল চা
সকালের চাটা লাল চা খাওয়াই ভালো, বুঝলে তো। এই যে এখানে হচ্ছে দুটো কাপ নিয়ে নিয়েছি আর একটা গ্লাস নিয়ে নিয়েছি, কারণ তোমরা তো জানোই আমি গ্লাসে চা খেতে ভালোবাসি, তার জন্য একটা গ্লাস আর দুটো কাপ নিয়ে নিয়েছি।
বাসি জ্যাম রুটিটা রাখা।
আর এই যে চায়ের জল ফুটছে, ঠিক আছে। আর এইখানে আমাদের কি রেডি হয়ে গেছে দেখো খাবার জন্য। সকালে এরা মা ছেলে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া সকালবেলা।
আমি খাইনি,
খাবি না এখন, খালি পেটে, খালি পেটে জ্যাম পাউরুটি খেলে অসুবিধা হয়ে যাবে। আগে লাল চা খেয়ে রেস্ট নিয়ে তারপর।
আমাকে পরে দিয়েছি।
এই যে আমার নাতিপুতি সকালবেলা জ্যাম পাউরুটি খেতে শুরু করে দিয়েছে। সকাল না গো, এখন কটা বাজে জানো? 9:10, 9:15 হয়ে গেছে টাইম, 9:30 বাজেনি।
9:30 আছে।
ঘড়িটা দেখিয়ে দিচ্ছি, আমার সৎ সাহস আছে, আমার তো মিথ্যা কথা কই না। ওই দেখো ঘড়ি, 9:15 বাজে, রাইট
ওই তো যেটুকু ওইটুকু জায়গায় সাউন্ড বন্ধ করে দিয়ে আবার বলবো।
টাইম পয়েন্টে টাইমে বলবা। চলো আমরা চাটা রেডি করে নিয়ে আসি, তারপরে একসাথে বসে চা পান করব। চা কিন্তু চাটাকে খাওয়া বলে না জানিস তো, চা পান করা বলে। ওই গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, যা চলে গেল গাড়িটা, যা যা একটা বড় গাড়ি চলে গেল গো, দেখাতে পারলাম না। চলো চা নিয়ে আসি।
তো এখানে চা খেতে খেতে আমি সাউন্ডটা একটু কমিয়ে দিলাম, অরিজিনাল যে কথাটা ছিল সেটা মিউট করে আমি কিছু কথা বলি তোমাদের। তো আজকে হচ্ছে 30শে ডিসেম্বর, আগামীকাল মানে আরেকটু পরেই 31 ডিসেম্বর। প্রচুর চারিদিকে ডিজে গান বাজবে, আর ওই জন্যই আমাকে সাউন্ড মিউট করে মিউজিক দিয়ে তোমাদেরকে ভিডিও দিতে হবে। তো 31 ডিসেম্বর আর হচ্ছে 1 জানুয়ারি, এইভাবেই চলবে ভিডিও। আর তোমাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
নতুন বছরের, মানে happy new year. Happy new ইয়ারটা তোমাদের আমি আজকেই জানিয়ে দিচ্ছি, কেমন? কারণ এরপরে তো আমি ভয়েসও দিতে পারবো না, মিউজিক দিয়ে তোমাদের ভিডিও দিতে হবে। তো তোমাদের সবাইকে আমি হ্যাপি নিউ ইয়ারটা আজকেই জানিয়ে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিপাদির পাশে থেকো, নিপার পাশে থেকো, কেমন? তোমরা সবাই খুব আনন্দ করে কাটাও। আর আমার ভিডিওটা আমি এই দুদিন কিন্তু মিউজিক দিয়ে দিতে হবে, 31 ডিসেম্বর, জানুয়ারি আর হচ্ছে 1 জানুয়ারি, মানে বছরের প্রথম দিন, ঠিক আছে? তো তোমরা সবাই খুব ভালো থেকো। চা খেতে খেতে নাতির সঙ্গে আর বৌমার সঙ্গে একটু গল্প করছিলাম আর চাটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে আবার উঠে চলে যাব যে যার কাজে। বৌমা যাবে সবজি টবজি কেটে রান্না করতে, আর আমি চলো এখানে বৌমা চা খাওয়ার পরে একদম ডাইরেক্ট চলে গেলাম তোমাদের রান্নার কাছে। এটা হচ্ছে টমেটো, কাঁচা টমেটোর ঝাল, আর এটা হচ্ছে ছিম চচ্চড়ি, মানে ছিম পোস্ত, ছিম দিয়ে পোস্ত দিয়ে করেছে। আর এটা হচ্ছে সেই মূলো ভাজাটা, যেটা সকালবেলা আমি তোমাদের দেখিয়েছিলাম যে মূলো তুলে নিয়ে এসেছি। তা নাতিকে বলা হচ্ছে মূলো শাক খাওয়ার জন্য, ও খাবে না। তো যথারীতি আমি স্নান করে চলে এসেছি এখানে দেখো পুজো দিতে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি নমো নমো করে। এই যে শাড়ি পরে নিয়েছি, বৌমার একটা শাড়ি পরে নিয়েছি, দিয়ে এখন একটু ঘুটুঘুটু করতে যাচ্ছি। মানে নাতি খুব দুষ্টুমি করছে, বলছে চলো আমাকে একটু ঘুরতে চলো, বাড়িতে ভালো লাগছে না। আর আজকে তো তোমরা জানো বিশেষ একটা দিন, তাই ভাবলাম সেই খুশিটা একটু নাতির সঙ্গে আর বৌমার সঙ্গে শেয়ার করি।
তাকে ট্রিট দিয়ে আসতে।
এই যে আমরা রেডি হয়ে নিয়েছি মোটামুটি, আর নাতি ওই যে বাইরে, ওই দেখো বাইরে উকি মারছে। তো চলো আমরা কোথায় যাই তোমরা দেখতে থাকো। চলো যাওয়া যাক, বাড়ি এসে দেখবো ভিডিওটা কতক্ষণ কি হয়েছে, তারপরে সেই বুঝে শেষ করব। চলো, আমাদের সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়ে গেছে।
আমাকে দেখো না, আমাকে দেখো না, আমি জুতো পরে।
ও আমার নাতি বলছে আমাকে দেখিও না, আমাকে দেখিও না, আমি জুতো পরছি। এই দেখো আমি একটু পামশু পরবো, দেখেছো? সব রেডিমেড থাকে আমার, সব জায়গায় যেখানে যাই রেডিমেড থাকে, একটা করে পেয়ে যাই। দেখো একটা পামশু বৌমার হয় না পায়ে, একদম নতুন। এর আগেও অনেক বছর আগে একটা পামশু, একটা হাই হিল জুতো কিনেছিল, সেইটা ওনার পায়ে হতো না, শিলেদাসের, তাও আবার কে পরবে না কাকি পরবে। এইটা সেই থামস আপের বোতলটা, দেখো থামস আপের বোতলটাকে কি করেছে, দেখো কি করেছে থামস আপের বোতলটাকে।
ধরো কেউ নিতে না পারে তাই।
এমা এ কি অসভ্যতা, এমা কি অসভ্যতা করে দিল।
ওই লাইটটা
উঠোনে লাইট, ও এই যে, এই যে জিরো জ্বালিয়ে যাচ্ছি আমরা।
বারবার লাইটটা জ্বালিয়ে দে।
চলো টাটা। কিছু দেখতে পাচ্ছ?
কোন ব্যাগ নিয়েছো? ঘরের চাবি নাও তো।
ছোট্ট ব্যাগ নিয়েছি। এটা চালের গুঁড়ো, বিউলির ডাল, আতপ চাল আর বিউলির ডাল,
আতপ চাল আর বিউলির ডাল।
বাটারটা কি বলতো, কড়াই থেকে বাটার দেয়, দিয়ে তারপর
বাটার, বাটার।
এই খাবার এমনি এগুলো টক খাবার।
আর ইডলি পাওয়া যায় না? না ইডলি করো,
তুমি যদি ইডলি খেলে ইডলি খেতে পারো, যদি মনে করো ধোসা খাবা না ইডলি খাবা। আগের থেকে বলো, বানিয়ে ফেলার আগে,
দেখো। হ্যাঁ
হ্যাঁ, একটা বানিয়েছি, এখন বানাইনি।
বানিয়ে ফেলার আগে
তুই কোনটা ভালো খাবি, তুই ইডলি না ধোসা?
আমি ধোসাই ভালো খাই,
হ্যাঁ বাহ,
মশলাটা দেওয়ার মতো খুব। ইডলিটাও খুব ভালো নিয়েছিলাম, খুব
দুটো খাবারই ভালো জিনিস।
দুটোই ভালো জিনিস সেটাই।
হ্যাঁ,
ইডলিটা 3 কেজি খাইয়ে দিয়েছিলাম। তুমি যদি মনে করো ইডলি খাবো তাহলে ধোসা বানানোর আগে, কারণ আমার ছেলে আগে রাঁধবে, আগে নিয়ে ওকে খায় তারপর
হ্যাঁ ও আগে খেয়ে দেখুক তারপরে ডিসিশন। তার মানে রেডি।
এটা সাম্বার
এই যে সাম্বার, আর এটা হচ্ছে চাটনি, নারকেল বাদামের চাটনি আর হচ্ছে সাম্বার।
আর চাটনি, চাটনি নারকেল বাদামের চাটনি।
তার মানে ওটা রেডি প্রায়।
এটা তুই খায়, এটা।
আর এটা খাবে হচ্ছে এই যে এই পাগলা খাবে, পাগল ধোসা পাগল।
পাগল ধোসা, ধোসা পাগল।
দেখি একটা যদি না খেতে পারো।
একদিন না খেলে ওই যে
এই যে তার পাশে দেখো কি বানাচ্ছে, কি বানাচ্ছে গো? এই দেখো কম্বল কিনবা? কম্বল কেউ যদি কম্বল কিনতে আসো তাহলে এখানে চলে আসো। হাই রোডের পাশেই আমরা দাঁড়িয়ে আছি।
এরকম মানে লাগছে।
পাশে দাঁড়িয়েছি, এই দেখো পালাচ্ছে, এই দেখো পালাচ্ছে, চলে গেল একটা।
এটা হচ্ছে 29শে ডিসেম্বর সন্ধ্যাবেলা একটু নাতিকে নিয়ে ঘুরতে গেছিলাম, সেই ছবি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ইডলি খেয়ে নিয়ে একটু মোমো কিনলাম, মোমো কিনে আবার চলে এসেছি এইখানে স্টেশনের কাছে। এটা কি বলো তো, কি জানি তেলে ভাজাটার নাম। এই তেলে ভাজাটার নাম কি আমার তো জানা নেই, তোমাদের জানা থাকলে একটু জানিও তো। আর এই যে দেখা যাচ্ছে এই মিষ্টির দোকানটা, এখন যাচ্ছি স্টেশনের দিকে। এইখানে একটা মিষ্টির দোকান আছে, তোমাদের আমি দেখাবো এই মাত্র। এখন স্টেশনের দিকে যাচ্ছি গুটি গুটি পায়ে, আমরা তিনজন, বৌমা, আমি আর নাতি। তো এখানে একটা মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানটার নাম হচ্ছে জলযোগ। বহু বছর আগে যখন বেথুয়াডহরিতে আসতাম তখনও ঠিক স্টেশন চত্বরটা এরকমই ছিল। আর স্টেশনে নেমে ওই জলযোগে মিষ্টি কিনে দেশের বাড়ি যেতাম, মানে শ্বশুর বাড়ি যেতাম। তো শ্বশুর বাড়িতে আমাকে সবাই একটা মানে সবাই খুব ভালোবাসতো, আমার জা, ভাসুর, ভাইপোরা সবাই খুব ভালোবাসতো একটা সময়। এখনও বাসে, তবে শুধু এই মেজো ভাইপোই ভালোবাসে, খুব ভালোবাসে। কারণ আমি যখন কলকাতায় ভাড়া ছিলাম তখন এই মেজো ভাইপোর সঙ্গে আমার খুব রিলেশন ছিল। ওরা আমরা সব এক জায়গাতেই ভাড়া থাকতাম কলকাতায় যখন ভাড়া থাকতাম। তো চলো গুটি গুটি পায়ে স্টেশনে
তো কেমন, আপনারা কি খাচ্ছেন বলো?
একটু খাও, খেয়ে দেখো।
হ্যাপি বার্থডে পিসি, বলে দাও পিসিকে হ্যাপি বার্থডে।
কেকের দোকান আছে এখানে আজকে তো কেক খাওয়ার দিন, তাই না? আমি আমার মতো করে নাতিকে নিয়ে কেক খাইয়ে দিচ্ছি না।
ভালো, তুমি খা একটু।
যাকে কিনে দিয়েছো সে তো ভালো খাচ্ছে,
এই যে সে পিসিমণি আছে, বৌমা
হ্যাঁ, যাকে কিনে দিয়েছি সে তো ভালো খাচ্ছে।
আর ভালো মন্দ দেখে লাভ নেই।
নাতিকে কেক খাইয়ে দিচ্ছে, আমাকেও একটু খাইয়ে দিল।
পিসির হ্যাপি বার্থডেতে ভাইপো কেক খাচ্ছে, দেখো।
আর একটু ও খেয়ে বাড়ির জন্য দুটো কেক কিনে নিয়ে আসলাম।
ভাইপো না, হ্যাঁ হ্যাঁ ভাইপো।
তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর জানো তো, আমার বাপের বাড়ি গেলেও আমি এরকম স্টেশনে বিকেলবেলা করে স্টেশনে হাঁটতে যেতাম। আমার স্টেশনে হাঁটতে খুব ভালো লাগে। এখানেও তাই স্টেশনে একটু ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আর স্টেশনে ঘুরে আমরা টোটো করে আবার দেখো বাড়ি ফিরে আসছি। তো চলো সঙ্গে থাকো। এটা 29শে ডিসেম্বরের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা ঘুরে ঘুরু ঘুরু করে চলে এসেছি, ঘুরু ঘুরু করে চলে এসেছি। তখন গেছিলাম হচ্ছে ওই 5:45, 6টা, এই 6টা নাগাদ গেছিলাম না, 5:30, 5:30টায় গেছি।
5:30 নাগাদ
আর এখন বাজে 7:30। 2 ঘন্টা একটু ঘুরু ঘুরে আসলাম। ঘুরু ঘুরু করে ওই স্টেশনের দিকে দোকান পাইয়ে, এই তুলছিস কেন রে, এই দেখো তুলছে, দাঁড়াও আমরা কি কি মার্কেটিং করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা আজকে শেষ করবো, কেমন?
ঘুরিনি।
তো চলো দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমরা কি কি মার্কেটিং করেছি। একঘেয়ে বাড়িতে আছি তো, বাচ্চাটারও ভালো লাগছিল না, আমাদেরও ভালো লাগছিল না। আর আজকে একটা বিশেষ দিন, আর এখানে কাছে পিঠে তো অত ভালো দোকান নেই, তার জন্য একটু টাউনের দিকে গেছিলাম। তো চলো কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি তোমাদের একটু দেখিয়ে দিই। যত দেরি করবো পুচকু এই বলছিলাম, এই যে এখানে আছে খুব সুন্দর সুন্দর পেয়ারা, ঠিক আছে?
পেয়ারা, স্মার্ট ওয়াচ
আর এই দেখো আজকের মূল আকর্ষণীয় লাভ লাভ লাভ, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এত না দেখে এটা এটা
আজকের এই শুভ দিনে তোমরা সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? এই আমি তো গরিব মানুষ, এখনো ইনকাম শুরু হয়নি, তার জন্য এই ছোট ছোট কেক দিয়ে সেলিব্রেট করব আমরা তিনজনে, বৌমা আমি আর নাতি। আর এই যে এটা হচ্ছে আমার বৌমার হচ্ছে গিয়ে প্রিয় খাবার, সেটা হচ্ছে মোমো, চিকেন মোমো। এটা চিকেন মোমো, এখানে চিকেন মোমো রয়েছে। এইটা হচ্ছে বিট নুন নিয়ে এসেছি, লিকার চা একটু বিট নুন দিলে ভালো লাগে খেতে। আর এই যে একটা চা পাতা কিনে নিয়ে এসেছি, কফি কিনে নিয়ে এসেছি।
আমুল দুধ,
আর এইটা হচ্ছে একটা চকলেট নাতির জন্য। আর এই দেখো দুধের প্যাকেট। আর এইটা কি স্পেশাল খাবার জানি না, কিন্তু এখন তো ঠান্ডা হয়ে গেছে।
ডালের কি একটা বলে,
ডালের কি, এটা নামটা তোমরা জানিও তো আমাকে কমেন্ট করে, এটা ভালো করে দেখে নাও।
ভালো করে দেখো, ভালো করে দেখো।
এই যে ডালের বড়া, ডালের মানে ডাল দিয়েই তৈরি, ডালটাকে ফেটিয়ে করে। আমি না এই মুহূর্তে নামটা মনে পড়ছে না জানো তো আমার। এই দেখো এটার নামটা কি তোমরা একটু জানিও তো আমাকে কমেন্ট করে, কি যেন নাম বলে, খুব টেস্টফুল, বৌমা বলছে বারবার করে। তো যাই হোক, এই যে কফির পাতা, এই হচ্ছে মার্কেটিং আমাদের। তো আমরা এখনো ড্রেস টেস চেঞ্জ করিনি, ঠিক আছে? তো চলো সামনে ক্যামেরায় আসি, দাঁড়াও।
এই শাড়ি পরে আমার লুকটা কেমন লাগছে তোমরা জানাবে। এটা বৌমার শাড়ি, বৌমার শাড়ি পরিয়ে দিয়েছে সুন্দর করে। বলছে কাকি আমার এই শাড়িটা পরো তুমি আজকে, ওই জন্য আমি শাড়ি নিয়ে আসিনি। এখানে আসলে শাড়ি পরি আমি, ড্রেস আর পরি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে নিপার পাশে থেকো, নিপাদির পাশে থেকো, কেমন? এখনই মেদিনীপুর থেকে একটা ফোন আসছিল, আদিত্য ফোন করছিল, এখনো কমেন্টের উত্তর সব দেওয়া হয়নি। চলো এখানে চলে আসলাম, ড্রেসটা চেঞ্জ করে নেবো ওই জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। লাইটটা ঠিক বুঝতে পারছি না কোন দিকে দিলে তোমরা, এইবার ঠিক আছে তাই না? এবার মনে হয় ভালো বোঝা যাচ্ছে। চলো রাধাকৃষ্ণের ফটোর সাথে সাথে আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। ওই দেখো পেছনে একজন টাটা দিচ্ছে। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, কেমন? টাটা, সবাই হ্যাপি থেকো, খুব সুখী থেকো।